যারা ফেসবুকিং করি, আমরা যারা ফেসবুকিংয়ের মাধ্যমে সফলতা পেতে চাই, আমাদের মধ্যে যদি জড়তা থাকে তাহলে আমরা সামনে আগাতে পারবো না। যে কোনো কাজেরই রেস্ট আছে বা বিশ্রাম আছে, কিন্তু ফেসবুকে আপনি যদি রেস্ট নিতে চান তাহলে অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। এখানে ছুটি বলতে কোনো কথা নেই, প্রতিদিনই আপনাকে কাজ করতে হবে। কুয়াশা থাকলেও কাজ করতে হবে, বৃষ্টি থাকলেও কাজ করতে হবে, ঝড় থাকলেও কাজ করতে হবে। যদি আপনি মনে করেন যে আজকে কুয়াশা হচ্ছে, এই কুয়াশার মধ্যে কাজ করব না, আপনি একদিন কাজ করবেন না, তাহলে এক মাস পিছিয়ে যাবেন। এই কারণে কখনোই ফেসবুকে রেস্ট নেওয়া যাবে না, বিশ্রাম নেওয়া যাবে না। ফেসবুকে সফলতা পেতে হলে প্রতিনিয়ত আপনার নিয়ম মেপে মেপে ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিও ছাড়তে হবে। এবং ফেসবুক কর্তৃপক্ষ যে ভিডিওগুলো আপনার সামনে সাজেস্ট করবে অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। দেখার পরে ভালোবাসার স্বাক্ষর হিসাবে সেখানে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। এই কারণে আপনার মনের মধ্যে সফলতা পাওয়ার ইচ্ছা আছে বা বাসনা আছে, কিন্তু সফলতা পাওয়ার জন্য যে শ্রম, যে পরিশ্রম আপনি যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে না। প্রতিনিয়ত শ্রম দিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে, নিয়মিত ছবি আপলোড দিতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, বিভিন্ন লেখা আপলোড দিতে হবে। এমনকি চব্বিশ ঘন্টা যদি চব্বিশ ঘন্টাই আপনি অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলের জন্য ভালো। আপনি যতটা অ্যাক্টিভ থাকতে পারবেন ততটাই কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেতে থাকবে। এই কারণে আপনি রিয়েল পিওর অথেন্টিক হক হালালি ভিডিও তৈরি করুন, ছাড়ুন, দেখবেন দুই দিন আগে হোক দুই দিন পরে হোক আপনি সফলতা পেয়ে যাচ্ছেন এবং আপনার পরিবারটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার ফেসবুকের পরিবারটা বড় করতে চান তাহলে অবশ্যই মানুষের ভিডিওগুলো দেখে বা অন্যের ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। তার কারণ পরিবার বড় করার জন্য বা ফলোয়ার বৃদ্ধি করার জন্য গঠনমূলক কমেন্ট ছাড়া আর কোনো পথ নেই। যে যত কৌশল বা বুদ্ধি আপনাকে দিক না কেন, একমাত্র গঠনমূলক কমেন্ট করে অন্যের পরিবারে বেশি বেশি ঘোরার ফলেই কিন্তু আপনি আপনার প্রোফাইল বা পেজটাকে বড় করতে পারবেন। তাই আমি আপনাকে সাজেস্ট করি বা আপনি আপনাকে আমি আপনাকে রিকোয়েস্ট করি, আপনি যদি ফেসবুকে সফলতা পেতে চান, পরিবারটাকে বড় করতে চান, বেশি বেশি করে ফেসবুকে অ্যাক্টিভ থাকুন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করুন, অন্যের লাইভে বেশি বেশি করে যুক্ত হন এবং সেখানে যেও গঠনমূলক কমেন্ট করুন। তার কারণ লাইভে যুক্ত হলে সেখান থেকে অ্যাক্টিভ সদস্য পাওয়া যায়। আপনার প্রোফাইলে অনেক ফলোয়ার থাকে থাকতে পারে, কিন্তু তারা যদি অ্যাক্টিভ ফলোয়ার না হয় তাহলে আপনি কোনো পোস্ট করে কিন্তু শান্তি পাবেন না। আর আপনি যদি অ্যাক্টিভ সদস্যগুলোকে কালেক্ট করে আপনার পরিবারে নিতে পারেন তাহলে যে ধরনের পোস্টই আপনি করুন না কেন দেখবেন অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি আপনার পোস্টগুলোতে লাইক কমেন্টে ভরে যাবে। তাই অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকা, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা। যতটা অ্যাক্টিভ থাকতে পারবেন, যতটা ভালো ভিডিও তৈরি করতে পারবেন, যতটা ফেসবুকের গাইডলাইন জানতে পারবেন, ততটাই কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যে পরামর্শটা দিয়েছি একটু মানার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।